হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আজকে আমি চলে এসেছি কেকের সকল ডেকোরেশন আইটেম এবং কেক তৈরি করার যে প্রোডাক্টগুলো পাওয়া যায় তার পাইকারি দোকানের সন্ধান দেওয়ার জন্য। আচ্ছা, দোকানটি হচ্ছে আকিল এন্টারপ্রাইজ এবং এটি হচ্ছে সিটি কর্পোরেশন যে মার্কেটটা রয়েছে মিরপুর একে, সেই মার্কেটটিতে অবস্থিত, নিচতলায় অবস্থিত এবং এই দোকানটি হচ্ছে শাহআলী মার্কেটের উল্টা দিকে এবং মুক্তিযোদ্ধা মার্কেটের পেছনে। আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে কালার বল, সুইট বল দিয়ে শুরু করব। এই সুইট বলগুলোর প্রাইস কত করে?
বলগুলো হলো 50 টাকা করে।
আচ্ছা, এখানে যে সুইট বলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 50 টাকা করে। হ্যাঁ, আর হচ্ছে এখানে কত গ্রাম করে আছে? আচ্ছা, এখানে মূলত হচ্ছে 20 গ্রাম করে আছে। 20 গ্রাম সুইট বল হচ্ছে 50 টাকা করে। তো এখানে সব ধরনের সুইট বল পাবেন এবং মিক্স সুইট বলও রয়েছে এবং আরও ডিজাইনের আপনারা হচ্ছে শপে সরাসরি আসলে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে হচ্ছে কেকের সব ধরনের যেহেতু প্রোডাক্ট পাওয়া যায়। আর হচ্ছে এখানে এই যে এগুলো হচ্ছে gel colour.
Gel colour, gel.
Gel colour কত করে এগুলো?
এটা হলো আপনার 90 টাকা করে।
আচ্ছা, 90 টাকা করে জেল কালার। আর এখানে হচ্ছে ফ্রুট কালারগুলো কত করে?
আর এটা হলো ফুড কালার, এগুলো 60 টাকা আছে, পোস্টার ক্লাকের আছে।
ফার্স্ট এগুলো হচ্ছে 60 টাকা করে। ফস্টার ক্লার্কেরগুলো কত?
পোস্টারগুলো 110 টাকা এখন নতুন রেট।
110 টাকা করে। আচ্ছা, এখানে হচ্ছে chocolate chip, chocolate white and black কত করে?
100 গ্রাম করে আছে 80 টাকা।
100 গ্রাম করে মাত্র 80 টাকা। আচ্ছা, এখানে কিন্তু আপনারা সবাই পাইকারি দামে পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে কেক লাইনার আছে। আমাকে একটু গোল্ডেন আর একটা সিলভার কালারের কেক লাইনার দিন তো। আচ্ছা, ওয়াও, এটা তো খুবই সুন্দর। এবং এটা হচ্ছে কাপ কেক বানানোর পরে যে আমরা হচ্ছে সেট করি সেই কাপ লাইনারগুলো, এবং এটা দেখতে অনেক সুন্দর। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হলো আপনার 8 টাকা পিস।
আচ্ছা, এটা একটু ভারী এবং এটা হচ্ছে পিস 8 টাকা করে, এটা হচ্ছে পিস বিক্রি হয় এবং এগুলো কিন্তু অবশ্যই হোলসেল প্রাইস, আমি আবার বলে দিচ্ছি হোলসেল প্রাইস। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হলো আপনার এই এক বাজারে আপনার 20টার মতন থাকে, 30 টাকা।
আচ্ছা, একটাতে হচ্ছে 20টা করে থাকে, 30, মাত্র 30 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে প্যালেট নাইফ আছে, প্যালেট নাইফ কত করে?
লাইট নাইফ হলো, এটা হলো 90 টাকা করে।
আচ্ছা, এটা মাত্র 90 টাকা। আর হচ্ছে কেক স্লাইসার আছে, কেক স্লাইসার কত?
এটা হলো বড়, এটা হলো আপনার 130 টাকা।
বড়টা হচ্ছে 130 টাকা, মাত্র 130 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে কুকি কাটার আছে, আমরা বিভিন্ন ডিজাইনে দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের এগুলো 80 টাকা, 90 টাকা, এক এক ডিজাইন বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা, মাত্র 80 টাকা থেকে শুরু। আচ্ছা, তো এখানে হচ্ছে ডেকোরেটিভ আইটেমের জন্য যে ফ্লাওয়ার সেট, এগুলো কত করে?
ফুলগুলো 25 টাকা করে,
ফুলগুলো মাত্র 25 টাকা। আচ্ছা, এই বলগুলো এখন খুব কেকে ব্যবহার করা হচ্ছে, এই বলগুলো কত সেট?
40 টাকা সেট।
আচ্ছা, এটা মাত্র 40 টাকা সেট। আচ্ছা, আমরা এখানে একটা হচ্ছে স্টারের কুকি, এটা কুকি কাটার দেখতে পাচ্ছি, খুবই সুন্দর রেইনবো কালারের মধ্যে। এটা কত সেটটা?
100 টাকা।
মাত্র 100 টাকা। হ্যাপি বার্থডে যে এখানে স্টিকগুলো আছে এগুলো কত করে?
এগুলো হলো আপনার 60 টাকা করে।
মাত্র 60 টাকা করে। দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে বিভিন্ন টাইপের ডিজাইন আপনি সরাসরি শপে আসলে দেখতে পারবেন, মাত্র 60 টাকা করে। আর এগুলো কত করে? এটা হচ্ছে স্ট্যাম্প, কি হ্যাপি বার্থডে স্ট্যাম্প কত করে?
হ্যাঁ, এগুলো হলো আপনার 30 টাকা করে।
মাত্র 30 টাকা। আচ্ছা, এত কম প্রাইস। আমরা আসলে আগে নিউ মার্কেটে যখন কষ্ট করে যেতাম দেখতাম কি যে প্রাইসগুলো আসলে তার চেয়েও বেশি মিরপুরে রিজনেবল মনে হচ্ছে। আচ্ছা, এখানে যে আমরা এই বড় নজলগুলো দেখতে পাচ্ছি, রাশিয়ান নজল, এগুলো কত করে?
এগুলো হলো 40 টাকা।
আচ্ছা, মাত্র 40 টাকা। Can you imagine যে মাত্র 40 টাকা করে রাশিয়ান নজল হচ্ছে পাওয়া যাচ্ছে মিরপুর 1-এ। আচ্ছা, এখানে কোকো পাউডারের যে ক্যাডবেরি কোকো পাউডারের এই এটা কত?
এটা হলো 250 গ্রাম করে আছে আপনার 450 টাকা।
মাত্র 450 টাকা হচ্ছে ক্যাডবেরি কোকো পাউডার। আচ্ছা, প্যাকেটেরটা কত?
120 টাকা এটা
মাত্র 120 টাকা। ফস্টার ক্লার্কের বেকিং পাউডার কত? বড়টা, এটা বেশ বড়,
বড়টা। হ্যাঁ, বড়টা পড়বে হলো আপনার 520 টাকা।
মাত্র 520 টাকা। মানে এটা আমি তো ছোটটা দিয়েই দেখি যে প্রায় 20টার মতো কেক বানানো যায়, আর এইখানে তো হচ্ছে বেশ বড়, এটা অনেক বেশি। যারা প্রফেশনাল তারা অবশ্যই এখানে এসে আপনারা সব কেনাকাটা করতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। এখানে যে ডোনাট কাটারগুলো কত করে? ছোটটা কত, বড়টা কত?
ছোটোটা হলো 100 টাকা, 120 টাকা মাঝারি, বড়টা হলো 140 টাকা।
আচ্ছা, 100 টাকা,
120 টাকা আর হলো 140 টাকা বড়টা
120, 140। আচ্ছা, ছোট বড় 120, 140।
মাঝারি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে এই বলগুলো কত করে?
ওগুলো পুরো প্যাকেট হলো আপনার 180 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পুরা প্যাকেট। এখানে হার্ট শেপ আছে, এখানে রাউন্ড বল শেপ আছে এবং বিভিন্ন কালারের আছে। এগুলো হচ্ছে 180 টাকা পুরা সেট। আচ্ছা, তারপর হচ্ছে উপরে স্ট্যাম্পের যে ডিজাইন আছে আমরা দেখতে পাচ্ছি, ওখানে অক্ষরের কতগুলো আছে, এগুলো কত করে? এটা কত চিকনে যে এটা অক্ষর, হ্যাঁ নাম্বারিং।
এটা হলো আপনার 280, 220 টাকা।
আচ্ছা, নাম্বারিং হচ্ছে 220। এখানে ব্ল্যাকের এটা এঞ্জেল কাটেরটা মাত্র 250 টাকা।
ওইটা হলো 250 টাকা।
এটা এই কাটারটা, কাটার সেট
কাটা এটা 250 টাকা।
মাত্র 250 টাকা। এখানে আপনারা হচ্ছে ডলের মোল্ড এবং হচ্ছে বিভিন্ন হার্ট শেপ আর হচ্ছে রাউন্ড শেপ, স্কোয়ার শেপ, আপনাদের যেই শেপগুলো প্রয়োজন আপনারা এখানে পেয়ে যাবেন। কত থেকে কত ইঞ্চি শুরু?
আমাদের আছে আপনার 4 ইঞ্চি থেকে আপনার 12 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, 4 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পর্যন্ত এই মোল্ডগুলো এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কত থেকে কত? 4 ইঞ্চিটা কত?
4 ইঞ্চিটা হলো আপনার 50 টাকা।
মাত্র 50 টাকা। আর 12 ইঞ্চিটা কত?
12 ইঞ্চিটা হলো আপনার 180 টাকা।
180 টাকা। এটা কি চার কোনা বা গোল বেঁধে আলাদা হবে না একই দাম?
একই দাম।
একই দাম পড়বে। আপনার দর্শক আপনারা অবশ্যই এখানে জেনে থাকবেন যে মাত্র হচ্ছে 4 ইঞ্চি থেকে 12 ইঞ্চি যা আছে সবগুলোর দাম, যেটা যেটা ছোট সেটার দাম অনুযায়ী যা থাকবে ওই সাইজের সব ধরনের শেপ একই দাম থাকবে।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা বেন্টো বোর্ড কেকের যে বোর্ডগুলো রয়েছে এগুলো প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে বেন্টো কেকের যে বোর্ডগুলো রয়েছে এগুলো কত করে?
বেন্টো কেকের বক্স এটা হবে হচ্ছে আপনার 10 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, এটা 10 টাকা করে রাখা যাবে, পাইকারি দাম, 12টা করে নিতে হবে। আচ্ছা, স্কোয়ারের এটা কত? এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি।
8 ইঞ্চির স্কোয়ার বোর্ড কত?
এটা 13 টাকা করে রাখা যাবে।
13 টাকা করে রাখা যাবে। এগুলো হচ্ছে সব পাইকারি রেট। আচ্ছা, তারপর রাউন্ডের এটা কত? 12।
এটা হচ্ছে আপনার 10।
আচ্ছা, এটা 10 ইঞ্চি বোর্ড, এটা কত রাখা যাবে?
এটা রাখা যাবে আপনার 18 টাকা।
18 টাকা রাখা যাবে। আচ্ছা, তারপর হচ্ছে স্কোয়ারের হচ্ছে আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে আরেকটা হচ্ছে এটা কত ইঞ্চি?
এটা 12 ইঞ্চি। এটা 10।
এটা 10 ইঞ্চি, এটা কত?
এটা একই দাম।
আচ্ছা, যে সাইজ অনুযায়ী যদি শেপ চেঞ্জ হয় দাম চেঞ্জ হবে না।
দাম
হ্যাঁ, ছোটগুলার হচ্ছে প্রাইস 10 টাকা করে, বেন্টো কেকেরটা এটা হচ্ছে কত?
এটা হচ্ছে আপনার 12 টাকা,
এটা 12 টাকা, এবং বড়টা হচ্ছে 10 ইঞ্চিটা 18 টাকা, এটা 12 ইঞ্চিটা
18 টাকা। এটা হচ্ছে আপনার 23 টাকা রাখা যাবে, 23 টাকা।
23 টাকা রাখা যাবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা এটাই তো সর্বোচ্চ, তাই না? আচ্ছা, এখন হচ্ছে আমরা যে সচরাচর যারা প্রফেশনাল এবং আমরা হচ্ছে দেখি যে কোরিয়ান বাটার ক্রিম কেকের যখন কাজ করা হয় এবং সেগুলো যখন বার্থডেতে সেলিব্রেশন করার জন্য যখন আচ্ছা এই বোর্ডগুলো ব্যবহার করতে পারবেন এবং এখানে গোল্ডেন কালার আছে এবং এখানে হচ্ছে সিলভার কালার আছে। আপনাদের যখন যেটা প্রয়োজন হবে তখন সেখানে এখানে চলে আসবেন এই শপটিতে। আচ্ছা, এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা আমরা দেখতে পাচ্ছি, এটা কত করে?
200 এটা
এখন 240 টাকা,
আচ্ছা, 240 টাকা। আর চকলেট ইমালশন এখানে হচ্ছে 100 গ্রাম কত?
তো।
120 টাকা,
মাত্র 120 টাকা। আচ্ছা, ব্লুবেল কেক এখানে half KG, half KG, হাফ কেজি মাত্র 260 টাকা।
half KG 260 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তো এই দোকানটি হচ্ছে Shah Ali city corporation market, আর মার্কেটটি হচ্ছে নতুন মার্কেট, মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক পেছনে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।